আজকে দুটি গুরুত্বপূর্ণ পরিবর্তন নিয়ে আলোচনা করব, সেটা হচ্ছে বুধের পরিবর্তন এবং সূর্যের পরিবর্তন। বুধের একদিন পরেই সূর্য পরিবর্তন করবে, আর একসাথে তিনটি গ্রহ সূর্য, শনি, বুধ, এই তিনটি গ্রহ একসাথে কুম্ভ রাশিতে থাকবে। ফেব্রুয়ারি মাসের এগারো তারিখে বুধ রাশি পরিবর্তন করবে আর তেরো তারিখে সূর্য রাশি পরিবর্তন করবে। তো এই তিনটি গ্রহের কি প্রভাব পড়বে বৃষ রাশির ক্ষেত্রে, এই বৃষ রাশি সম্পর্কে বিশেষ আলোচনা করব। কোন দিক থেকে এই সময় লাভ পাওয়া যাবে, কোন দিক থেকে সাবধানে থাকতে হবে, এগুলো সব কিছু তুলে ধরব। তো সূর্যের সাথে যখন শনির জুতি হয় কিংবা সূর্যের সাথে যখন শনির সমসপ্তম যোগ তৈরি হয়, সে সময় শনি কিন্তু প্রভাবিত হয়ে যায়, অর্থাৎ শনির বলে বৃদ্ধি পেয়ে যায় সমসপ্তম যোগ হলে। কারণ সূর্যের সামনে শনি অবস্থান করে, যার জন্য শনি কিন্তু বক্রি হয়ে যায়, তার চেষ্টা বলে বৃদ্ধি পেয়ে যায়। তো সেরকম সূর্যের সাথে যখন শনির জুতি তৈরি হয়ে যায়, তখন কিন্তু শনি বিশেষভাবে প্রভাবিত হয়ে যায়, অর্থাৎ শনির বলে বৃদ্ধি পায়। তো বৃষ রাশির ক্ষেত্রে কীরকম ফল দিবে সমস্ত কিছু তুলবো আজকে। তা আলোচনাটি এগিয়ে নিয়ে যাওয়ার পূর্বে সমস্ত দর্শক বন্ধুদের নমস্কার জানাচ্ছি। তার সাথে বলবো, যারা বহুদিন ধরে আমাদের অনুষ্ঠান দেখেন, হয়তো কৌতূহলবশত সাবস্ক্রাইব করেননি, তো তাদের কাছে বিশেষ অনুরোধ করব চ্যানেলটি সাবস্ক্রাইব করার জন্য। যদি ভালো লাগে তাহলে লাইক, শেয়ার, কমেন্ট অবশ্যই করবেন। আমি আমার দর্শক বন্ধুদের কোনো রকমভাবে বিভ্রান্তের মধ্যে রাখতে চাই না। এটা গ্রহদের গোচরের উপরই আলোচনা করা হচ্ছে, কারো ব্যক্তিগত কুষ্টি ধরে আলোচনা নয়। আর এটা চন্দ্ররাশি অনুসারে আপনারা দেখবেন। সূর্য আর শনির মাঝখানে এবার বুধ অবস্থান করছে। তো অনেক কিছু বোঝা যাচ্ছে এখানটাতে, একটা মধ্যস্থতার ব্যাপার উঠে আসছে, কারণ শনি আর সূর্যের যা অবস্থান তাতে পরস্পর তো বিপরীত, আর এখানটাতে বুধ অবস্থান করা মানে মাঝখানে একটা সম্পর্ক বজায় রাখা। সূর্য হচ্ছে পিতার কারক, আত্মার কারক, সূর্য হচ্ছে তেজ, সূর্য হচ্ছে আলো, সূর্য হচ্ছে প্রশাসন সত্তা, সূর্য হচ্ছে রাজা, আর অপরদিকে শনি হচ্ছে কর্মের দেবতা, কর্মফলদাতা, অনুশাসন প্রিয়। এবার সূর্য আর শনির সাথে যখন সম্পর্ক তৈরি হয়, তখন সবথেকে বেশি কিন্তু মনের মধ্যে অস্থিরতা তৈরি হয়, কারণ শনি সবসময় মাইন্ডটাকে নিচের দিকে নিয়ে যায়, যে এরকম যে আমি তো উনার যোগ্য না, আমি কিভাবে মিশবো। আর সূর্য কি করবে, সূর্য বলবে ও তো আমার যোগ্য না, তাহলে আমি ওর সাথে কি কারণে মিশবো। এই যে একটা ইগো, এই যে একটা নেগেটিভ প্রভাব সূর্য শনির দ্বারা তৈরি হয়, অতএব এই নেগেটিভ জিনিস কোনোভাবে, এই ইগো জিনিসটাকে মনের মধ্যে কোনোভাবে নিয়ে আসা যাবে না এই সময়। এবার বুধ মাঝখানে অবস্থান করছে, তাহলে এই সম্পর্কের মধ্যে একটা সমতা বজায় রাখবে এই বুধ। বুধ হচ্ছে কিসের কারক? বুধ হচ্ছে বুদ্ধির কারক, বাণীর কারক, চতুরতার কারক, ব্যবসার কারক, সবথেকে বড় জিনিস হচ্ছে ম্যানেজমেন্টের কারক। বুধের মধ্যে ম্যানেজমেন্ট ক্ষমতা প্রবল থাকে, যার জন্য ব্যবসার দিকে বুধ সবসময় বলা হয় যে বুধ যাদের ভালো তারা ব্যবসা বুদ্ধিমত্তা, চতুরতার দিক থেকে সব থেকে এগিয়ে থাকে।
অর্থাৎ এই সময়কালে বুধ নিজের ম্যানেজমেন্টের ক্ষমতার দ্বারা, বুদ্ধির দ্বারা, বাণীর দ্বারা সূর্য আর শনির মধ্যে যে দূরত্বটা, সেই দূরত্বটাকে কম করার চেষ্টা করবে। এ সময়কালে সূর্য ধনিষ্ঠা নক্ষত্রে থাকবে, মঙ্গলের নক্ষত্র, শতভিষা নক্ষত্রে থাকবে, রাহুর নক্ষত্র, পূর্বা ভাদ্রপদ নক্ষত্র থাকবে, দেবগুরু বৃহস্পতির নক্ষত্র। এই প্রত্যেকটি নক্ষত্র নিয়েই আজকে আলোচনাটা তৈরি করব, শুরু করব। তো বৃষরাশির ক্ষেত্রে সূর্য হচ্ছে কি চতুর্থ ঘরের অধিপতি, যেটা হচ্ছে সুখের ঘর, জায়গা জমির ঘর, সামাজিক পরিবেশ, আমাদের বন্ধু বান্ধবের সার্কেল, মায়ের ঘর, মায়ের সুখ এই ঘর থেকে দেখা হয়। তো চতুর্থ ঘরের অধিপতি কর্মের ঘরে অবস্থান করছে, তা আবার কর্মের ঘরের অধিপতি শনির সাথে। বৃষ রাশির ক্ষেত্রে শনি হচ্ছে কারক গ্রহ, ভাগ্যের ঘরের অধিপতি যেরকম সেরকম কিন্তু কর্মের ঘরের অধিপতি। আর কর্মের ঘরটা হয়ে গেছে কি কুম্ভ রাশি। কুম্ভ রাশি হচ্ছে শনির মূল ত্রিকোণ রাশি এবং অবস্থান করছে মার্গী অবস্থায় রয়েছে, কয়েকদিন পরে রাশি পরিবর্তন করবে এবং দেবগুরু বৃহস্পতির নক্ষত্রে অবস্থান করছে, পূর্বা ভাদ্রপদ নক্ষত্রে। আর রাশির উপর দেবগুরু বৃহস্পতি আবার অবস্থান করছে, দেবগুরু বৃহস্পতিও মার্গী হয়েছে রোহিণী নক্ষত্রে। এবার সূর্য চলে আসলো কর্মের ঘরে, সুখের ঘরের অধিপতি হয়, তার সাথে এবার বুধ অবস্থান করবে। তো বুধও তো হচ্ছে বৃষ রাশির ক্ষেত্রে আবার কারক গ্রহ, ধনসম্পত্তির ঘর যেটা দ্বিতীয় ঘর, বাণীর ঘর, খাবার দাবারের ঘর, আত্মীয় স্বজনের ঘর, আবার পঞ্চম ঘর মা লক্ষ্মীর ঘর, এই দুটি ঘরের অধিপতি হয়ে কর্মের ঘরে অবস্থান করবে। অর্থাৎ এই সময়কালে আয় ইনকাম যথেষ্ট বৃদ্ধি পাবে বৃষ রাশির ক্ষেত্রে, বিভিন্ন দিক থেকে আয় ইনকামের একটা রাস্তা তৈরি হচ্ছে। তবে আবার বিশেষ কিছু ক্ষেত্রে সাবধানেও থাকতে হবে, এগুলো সব তুলবো আজকে। তো যারা ব্যবসা বাণিজ্য করছে, যারা সরকারি কাজের সাথে যুক্ত রয়েছে, তাদের কর্মে কিন্তু ভালো উন্নতির যোগ এ সময় রয়েছে। সূর্য চতুর্থ ঘরের অধিপতি, চতুর্থ ঘর থেকে জায়গা জমি ভূমি সংক্রান্ত জিনিসগুলো উঠে আসে। তো ভূমি সংক্রান্ত কাজগুলো দীর্ঘদিন ধরে যেগুলো করে আসছে সরকারের দিক থেকে, যে একটা বড় বিল্ডিং করছে তো করতেই আছে, দু তিন বছর ধরে করে যাচ্ছে, ঠিকাদারির কোনো একটা বড় ব্রিজ করছে তো ব্রিজ, রাস্তাঘাট করছে তো এগুলো কাজ যেগুলো দীর্ঘমেয়াদী কাজ করছে তো করেই যাচ্ছে। বড় কোনো সরকারি প্রজেক্টের কাজ বা কোনো বড় সরকারি প্রজেক্টের আশায় যারা রয়েছেন তাদের ক্ষেত্রেও যথেষ্ট ভালো। কিংবা এই সমস্ত কাজের সাথে যারা যুক্ত রয়েছেন ইনকামের, তাদের কিন্তু বহু রাস্তা তৈরি হবে এই সময়। এছাড়া সরকারি বিল যাদের আটকে পড়ে রয়েছে বহুদিন ধরে, সেই বিলগুলো উদ্ধার হওয়ার সম্ভাবনা থাকছে এ সময়। বুধের অবস্থান এই সময়কালে একটা খুব মানে খুব ভালো জায়গায় হবে, যে একটা মধ্যস্থতার কাজ করবে, যে অনেক ধরাধরি করেও কাজ হলো না আগে, কিন্তু এখন এই সময়কালে যথেষ্ট ভালো কাজ হবে, যে ধরাধরি করেও কাজ হবে। যাদের বিল বহুদিন ধরে আটকে পড়ে রয়েছে, এক টেবিল থেকে আর এক টেবিলে নড়ছে না, কিংবা যারা প্রজেক্টের আশায় পড়ে রয়েছে, আজ আজকে হবে, কালকে হবে, পরশু দিন হবে, এরকম হচ্ছিল, তো ধরাধরি করে কিন্তু সেই কাজগুলো ভালো হবে। যারা কমিশন এজেন্টে কাজ করছে, দালালি হিসাবে কাজ করছে, তাদের ক্ষেত্রেও আবার এই সময়কাল যথেষ্ট ভালো হতে যাচ্ছে বুধের এই অবস্থানে। বুধ হচ্ছে কি বাণীর কারক, দ্বিতীয় ঘরের অধিপতি, ম্যানেজমেন্টের কারক, চতুরতার কারক, কর্মের ঘরে অবস্থান করছে। তো দ্বিতীয় ঘরের অধিপতি হওয়ার জন্য এই সময়কালে যারা লেখালেখির কাজে যুক্ত রয়েছে, বাণীর কাজে যুক্ত রয়েছে, সেই কাজগুলো হবে। আর লেখালেখি কাজ তো প্রায় উঠেই যাচ্ছে, সবাই তো কম্পিউটারে কাজ করছে, তো কম্পিউটারের কাজগুলোও যথেষ্ট ভালো হবে এই সময়। মোট কথা কর্মের ঘরে এতগুলো গ্রহের অবস্থান, তিনটি গ্রহ, তিনটি গ্রহই কিন্তু ভালো অবস্থান। সূর্য কর্মের ঘরে অবস্থান করছে সুখের ঘরের অধিপতি হয়ে, এবং নিজের ঘরকেই আবার দৃষ্টি দিচ্ছে। সেরকম আবার বুধ ধনসম্পত্তির ঘর পঞ্চম ঘরের অধিপতি হয়ে কর্মের ঘরে অবস্থান করছে, এটাও ভালো অবস্থান, এবং কর্মের ঘরের অধিপতি কর্মের ঘরেই অবস্থান করছে। তাহলে বুধ আর শনির দ্বারা তৈরি হচ্ছে লক্ষ্মীনারায়ণ যোগ যেরকম, সেরকম বুধ আর সূর্যের দ্বারা তৈরি হচ্ছে বুধাদিত্য যোগ। অর্থাৎ কর্মক্ষেত্রে বৃষ রাশির এই সময় নাম যেরকম হবে সেরকম মান সম্মান পাবে, যশ খ্যাতি যথেষ্ট অর্জন করতে পারবে এবং কর্মক্ষেত্রে দায়িত্ব বাড়বে। যারা কর্মের জন্য ছোটাছুটি করছে কর্মলাভের জন্য, তাদের কর্মলাভ হবে, পিতামাতাদের সন্তানের প্রতি দুশ্চিন্তাও দূর হবে। তো যাই হোক, সূর্য এখানটাতে তেরো তারিখ থেকে আঠারো তারিখ পর্যন্ত ফেব্রুয়ারি মাসের ধনিষ্ঠা নক্ষত্রে থাকছে। তো ধনিষ্ঠা নক্ষত্রের অধিপতি হচ্ছে মঙ্গল। মঙ্গল অবস্থান করছে দ্বিতীয় ঘরে। মঙ্গল হচ্ছে বৃষ রাশির ক্ষেত্রে সপ্তমপতি এবং দ্বাদশপতি, দ্বিতীয় ঘরে অবস্থান করছে। দ্বিতীয় ঘরটি কি? দ্বিতীয় ঘরটি হচ্ছে মিথুন রাশি, আর মিথুন রাশির অধিপতি বুধ এখন কর্মের ঘরে অবস্থান করছে, সূর্য আর শনির সাথে জুটি তৈরি করে নিয়েছে। তো এই সময়কালে যারা ব্যবসা বাণিজ্য, যে কোনো খাবারের প্রোডাক্টকে ইম্পোর্ট করছে বা এক্সপোর্ট করছে, তাদের জন্য যথেষ্ট ভালো হতে যাচ্ছে। হোটেল ব্যবসা, ক্যাটারিং, রেস্টুরেন্টের কাজ যথেষ্ট ভালো হবে। তারপরে দ্বিতীয় ঘর থেকে কথার জিনিস, কথা বাণীর জিনিসটাকে দেখা হয়, তাহলে বাণী সংক্রান্ত কাজ, যারা অ্যাডভাইজার হিসাবে কাজ করছেন, ওকালতি করছেন, সেলসের কাজে যুক্ত রয়েছেন, মিডিয়ার কাজে যুক্ত রয়েছেন, সোশ্যাল কাজে যুক্ত রয়েছেন, যারা যারা YouTuber, fashion designer, beautician, cinema জগতের সাথে যুক্ত রয়েছেন, যথেষ্ট ভালো সময় হতে যাচ্ছে। আবার খরচাপাতি হবে, যেহেতু দ্বাদশপতি মঙ্গল অবস্থান করছে দ্বিতীয় ঘর ধনসম্পত্তি আত্মীয় স্বজনের ঘরে, তাহলে সামাজিক কোনো বা মাঙ্গলিক অনুষ্ঠানও হতে পারে। এই সমস্ত কিছুতে খরচাপাতি হবে, কোথাও অথবা কোথাও ইনভাইট থাকতে পারে, সেই নিমন্ত্রণ দিক থেকেও খরচাপাতি যথেষ্ট বৃদ্ধি পাবে। তো ধনিষ্ঠা নক্ষত্রে বেশি দিন থাকছে না, তারপরে উনিশ তারিখ থেকে মার্চ মাসের তিন তারিখ পর্যন্ত অবস্থান করবে শতভিষা নক্ষত্রে। শতভিষা নক্ষত্র হচ্ছে রাহুর নক্ষত্র। রাহু লাভের ঘর একাদশ ঘরে অবস্থান করছে, শনির নক্ষত্র উত্তরা ভাদ্রপদে, এবং শনি আবার অবস্থান করছে দেবগুরু বৃহস্পতির নক্ষত্র পূর্বা ভাদ্রপদে। এবার একাদশ ঘরে যেটা মীন রাশি, এই ঘরে তো রাশির অধিপতি শুক্র উচ্চ অবস্থায় অবস্থান করছে, শনিরই নক্ষত্র আবার উত্তরা ভাদ্রপদে। তো বৃষ রাশির ক্ষেত্রে শুক্র রাশির অধিপতি এবং এ সময় সূর্য কর্মের ঘরে রাহুর নক্ষত্র অবস্থান করার দরুন এ সময়কালে ব্যাপক লাভের সংকেত পাওয়া যাচ্ছে বৃষ রাশির ক্ষেত্রে। যারা লাক্সারি আইটেমের উপর ব্যবসা করছেন, ব্যবসা বাণিজ্য, তাদের মুনাফা হওয়ার প্রবল প্রচুর সম্ভাবনা থাকছে। এছাড়া কর্মক্ষেত্রে যথেষ্ট মান সম্মান বৃদ্ধি পাবে, বড় দায়িত্ব পাওয়ার সম্ভাবনা থাকছে। সুখের ঘরের অধিপতি চতুর্থ ঘর, জায়গা জমি এই সমস্ত ঘর মানে দেখা এই ঘর থেকে। তো বড় বড় ফ্ল্যাটের কাজে যারা যুক্ত রয়েছেন তাদের জন্য ভালো, কিংবা বাড়িঘরের যারা ইন্টেরিয়র ডেকোরেশনের কাজে যুক্ত রয়েছেন, এ সমস্ত জিনিসগুলো ভালো হবে। লাক্সারি আইটেম, বড় গাড়ির যারা ব্যবসা বাণিজ্য করছেন, এই সমস্ত জিনিসের কাজগুলো যথেষ্ট ভালো হবে। তারপরে যারা জায়গা জমি সেল পারচেসের কাজে যুক্ত রয়েছেন যথেষ্ট ভালো হবে। রাজনীতির সাথে যারা যুক্ত রয়েছেন যথেষ্ট ভালো সময়, মান সম্মান, কাজের দায়িত্ব যথেষ্ট বৃদ্ধি পাবে। সামাজিক পরিচিতি যথেষ্ট বৃদ্ধি পাবে। বন্ধুত্ব মানে বন্ধুদের মধ্যেও মান সম্মান যথেষ্ট বৃদ্ধি পাবে এই বৃষরাশির ক্ষেত্রে। সরকারি বিল যাদের বহুদিন ধরে আটকে পড়ে রয়েছে, সরকারি বিল হাতে পাচ্ছিল না, এরকম কাজগুলো কিন্তু এ সময় হওয়ার প্রবল সম্ভাবনা থাকছে। এরকম বহু লাভের রাস্তা তৈরি হবে বৃষরাশির ক্ষেত্রে। কর্মক্ষেত্রে যে কম্পিটিশন, যে কম্পিটিশনে সেই সমস্ত কম্পিটিশনেও যথেষ্ট এগিয়ে থাকবে। এরপরে পূর্বা ভাদ্রপদ নক্ষত্র, বৃহস্পতির নক্ষত্র, মার্চ মাসের চার তারিখ থেকে অবস্থান করবে এই সূর্য। আর দেবগুরু বৃহস্পতির নক্ষত্র অবস্থান করবে, আর দেবগুরু বৃহস্পতি তো রাশির উপর অবস্থান করছে, মার্গী অবস্থায় রয়েছে। রোহিণী নক্ষত্রে এবং কর্মের ঘরে অবস্থান করছে সূর্য। আর শনিও কিন্তু দেবগুরু বৃহস্পতির নক্ষত্র পূর্বা ভাদ্রপদেও সেই সময় থাকছে, অর্থাৎ দুটি গ্রহ পূর্বা ভাদ্রপদে অবস্থান করছে, যথেষ্ট লাভের সংকেত এই সময়কালেও থাকছে। দেবগুরু বৃহস্পতি বৃষরাশির ক্ষেত্রে অষ্টম ঘরের অধিপতি এবং একাদশ ঘরের অধিপতি রাশির উপর অবস্থান করছে এবং এই সময়কালে এই বৃষরাশির অধিপতি শুক্রের সাথে স্থান পরিবর্তন যোগ করেছে, অর্থাৎ দুই গুরুর আশীর্বাদ পেতে যাচ্ছে এই বৃষরাশি। অর্থাৎ যথেষ্ট ভালো সময়। যারা কমিশন এজেন্টে কাজ করছেন, এলআইসির মতন কাজে, বিমা সংক্রান্ত কাজ, যে কাজগুলো মানে এই কাজগুলো যথেষ্ট ভালো চলবে। ইন্স্যুরেন্স ক্লেম যারা পাচ্ছিলেন না বহুদিন ধরে, কোনো কাগজপত্রের অভাব ছিল, এগুলো সমাধান হবে। প্রভিডেন্ট ফান্ড, গ্র্যাচুইটির টাকা, পেনশনের টাকা, এই সমস্ত কাজগুলো হবে। পৈতৃক সম্পত্তি যদি কোনো রকম বিবাদ থাকে সেই কাজগুলো হবে। অমীমাংসিত জায়গা জমি সংক্রান্ত কাজগুলো হবে। মোট কথা যথেষ্ট ভালো অবস্থান। অনেকে হয়তো বহু রকম ভয়ভীতির কথা বলবে, কিন্তু যখন ভিতর একদম সত্যিই ভালো মতন করে মানে এটা দেখা যায়, তো এখানটাতে বুধ সবথেকে ভালো ভূমিকা পালন করবে এবং যে নক্ষত্রগুলো পাচ্ছে দেখেন, সেই নক্ষত্রগুলোতে যথেষ্ট ভালো ফল দিবে। এবার সমস্যা তো হবেই, কর্মের ঘরে সূর্য শনির অবস্থান, গ্রহ নিজের ফল দিবে, কিন্তু নিজেদের তো মূল চরিত্র স্বভাবটা তো চেঞ্জ হবে না। সূর্য আর শনির যে সম্পর্ক, যতই ভালো পজিশনে থাকুক সব কিছুই হবে, কিন্তু একটা মাঝখানে আবার গণ্ডগোলেরও পরিবেশ তৈরি হবে। অতএব যেদিক থেকে অশান্তি হবে সেদিক থেকে তো সাবধানে থাকতে হবে। তো কোন দিক থেকে সব থেকে বেশি সাবধানে থাকতে হবে? এইখানটাতে সাবধানে থাকতে হবে হচ্ছে যে কোনো সরকারি কাগজে সই করতে গেলে দশবার ভেবেচিন্তে করতে হবে। তারপরে কোনো সরকারি অফিসার বা সরকারি কোনো কর্মচারীর সাথে বিনা কারণে বাকবিতণ্ডায় জড়িত হওয়া যাবে না, কারণ মঙ্গল বাণীর ঘরে অবস্থান করছে, এ তো একটা আগ্রাসন নিয়ে চলে আসবে। তারপরে যে কোনো প্রশাসনের দিক থেকে কোনো রকম ঝুট ঝামেলায় জড়িত হওয়া যাবে না, অর্থাৎ গণ্ডগোল অশান্তি থেকে দশ হাত দূরেই সময় থাকতে হবে। পিতার সাথে সম্পর্ক যথেষ্ট ভালো রাখতে হবে। মধ্যস্থতা দ্বারাই কাজ হবে, এটা ঠিক যে কোন যে কাজগুলো হচ্ছিল না মাঝখানে এমন কেউ আসবে যে কাজটা হবে তার মানে তার অভিজ্ঞতার দরুন, কিন্তু এইখানটাতেও আবার লক্ষ্য রাখতে হবে যে সেই কাজটা করতে যে আপনার অর্থকড়ি যেন আবার ধ্বংস না হয়। এরকমও হতে পারে যে কাজ দুর্বলতার সুযোগ নিয়ে নিল, হচ্ছে না, ঠিক আছে আমাকে এত দিতে হবে আমি কাজটা করিয়ে দেবো, এরকম দালালি চক্কর থেকেও দূরে থাকতে হবে। তবে মধ্যস্থতা অবশ্যই থার্ড পার্সন দিয়েই হবে, কারণ এইরকমই একটা ভূমিকা বুধ এই সময়কালে পালন করবে আর কি। তার সাথে নিজের খাওয়া দাওয়ার উপর যথেষ্ট খেয়াল রাখতে হবে, শরীরচর্চা রেগুলার করতে হবে। যারা প্রাণায়াম করছেন, যোগব্যায়াম করছেন বা অন্যান্য উপায়ে শরীরচর্চা যারা করছেন তারা নিজের শরীরচর্চা অবশ্যই করবেন। এবং তার সাথে বলবো যারা ত্বকজনিত সমস্যায় রয়েছেন, ত্বকজনিত দাঁতের সমস্যা, চোখের সমস্যা, এই সমস্যাগুলো যথেষ্ট বৃদ্ধি পেতে পারে। কিংবা যারা অস্থিজনিত সমস্যায় রয়েছেন, হাড়ের সমস্যা, তাদের কিন্তু এই সমস্যাগুলো এই সময় দেখা দিবে, বা যাদের রয়েছে তাদের এই সমস্যাগুলো যথেষ্ট বেশি হওয়ার সম্ভাবনা থাকছে। তো এই সমস্ত দিকে সাবধানে থাকতে হবে। আর কোন উপাচার করবে? প্রত্যেকদিন হনুমান চল্লিশা, বজরংবাণ এগুলো পাঠ করতে হবে। গুরুর যারা দীক্ষা নেননি গুরুর দীক্ষা অবশ্যই নেবেন। হনুমান চল্লিশা, বজরংবাণ পাঠ করার আগে শ্রীরাম সীতার প্রণাম মন্ত্র অবশ্যই করবেন। সূর্যদেবকে প্রত্যেক দিন অর্ঘ্য দিবেন। যে কোনো কাজ করতে গেলে পিতার আশীর্বাদ, মাতার আশীর্বাদ অবশ্যই নিয়ে বেরোবেন, তাহলে কাজ যথেষ্ট উন্নতির দিকে যাবে। অত কোনো ঘাবড়ানোর কোনো ব্যাপার নাই, যথেষ্ট ভালো সময়। ঈশ্বরের আশীর্বাদে, গুরুর আশীর্বাদে সব ভালো হয়ে যাবে। কারণ বৃষরাশির ক্ষেত্রে দুই গুরুর যা ভূমিকা, দেবগুরু বৃহস্পতি এবং শুক্রের যা অবস্থান, যথেষ্ট ভালো অবস্থান, খুব ভালো অবস্থান বৃষরাশির ক্ষেত্রে। এবার আমি তো আলোচনা করলাম, অনেকের জন্মকুষ্ঠিতে দেখালো যে গ্রহের অবস্থানই খারাপ, অতএব তাদের ক্ষেত্রে বলবো অবশ্যই কোনো ভালো জ্যোতিষীর পরামর্শ নেবেন। তো যাই হোক, অনেক কথা আলোচনা করলাম, আপনারা সবাই ভালো থাকেন। এরপরে আবার আসবে একটি নতুন পর্ব নিয়ে। নমস্কার, ধন্যবাদ।